Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খুবই দারুণ মিনি আলু টিক্কি। আজকের রেসিপি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি আজকের রেসিপি। তাহলে চলুন দেখা যাক। এই রেসিপি তৈরি করতে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। এখানে নতুন আলু আমি ব্যবহার করেছি, তাই খোসা ছাড়াইনি। আলুগুলো ভালো মতো সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা আমি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দেবো ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গোটা জিরে। গোটা জিরে দিলে এই আলু টিক্কির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি এখানে এক চামচ দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার, ওয়ান টেবিল স্পুন বেসন, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো আর ধনে পাতা কুচি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা বা ঝালের পরিমাণটা নিতে পারেন। এবার সব কিছুর সাথে আলু সেদ্ধ খুব ভালো মতো মেখে নিতে হবে। আজকের রেসিপি মিনি আলু টিক্কি খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে এতটাই সুন্দর হয় যে মুখে দিলেই কিন্তু এটা একদম মিলিয়ে যায়। দেখুন, আলু সেদ্ধের সাথে সব কিছু মেখে নিয়েছি। এবার ছোট ছোট বল তৈরি করে এইরকমভাবে ছোট ছোট আলু টিক্কি তৈরি করে নিচ্ছি। এখানে ইচ্ছে হলে আলু টিক্কির সাইজটা আপনারা বড়ও করতে পারেন। এখানে একদমই ছোট আমি করেছি। দেখুন, এইরকমভাবে আলু টিক্কিগুলো তৈরি করে নিচ্ছি। আজকের রেসিপি মিনি আলু টিক্কি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল my veg food অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন, সব কটা আলু টিক্কি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, আলু সেদ্ধ যখন করেছিলাম তখন খোসা সমেতই আলু সেদ্ধ করেছিলাম, আর জল থেকে তুলে ভালো মতো জলটা ঝরিয়ে নিয়ে তারপরেই আলু সেদ্ধটা ম্যাশ করেছি। নয়তো আলু সেদ্ধর মধ্যে জল থাকলে আলু টিক্কিগুলো কিন্তু ভালো হবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি। এবার আলু টিক্কিগুলো একটা একটা করে দিয়ে এগুলো শ্যালো ফ্রাই করে নেব। যদি ইচ্ছে হয় ডিপ ফ্রাইও করতে পারেন, তবে সেখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে।
মিনি আলু টিক্কি বাড়িতে একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে, আর মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়। আলু টিক্কিগুলো এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে এরকম ভেজে তুলে রাখতে হবে। আর একটু লালচে করে ভেজেই আমি তুলে রাখছি। My veg food চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম niramish রান্নার আপডেট পেতে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে সবার প্রথম দেখতে পাবেন। দেখুন, এইরকমভাবে লালচে করে টিক্কিগুলো আমি তুলে রেখেছি। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি আলু টিক্কি। এইরকমভাবে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খান, ভীষণই মজাদার একটি রেসিপি। আলু টিক্কিগুলো আপনারা একটু বড়ও করতে পারেন, আমি ছোট সাইজের করেছি। আর এগুলো ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের একটি রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।